আসসালামু আলাইকুম। কোরআনের এক অসাধারণ অধ্যায় সূরা আল মুলকের গভীরে ডুব দেওয়ার জন্য আপনাদের স্বাগত। একে প্রায়শই সার্বভৌমত্বের সূরা বলা হয়, আর আজ আমরা এর মূল বার্তা, প্রেক্ষাপট আর এর ভেতরের মানে যে অবিশ্বাস্য সৌন্দর্য আছে তা বোঝার চেষ্টা করব। আর এই আলোচনার জন্য আমাদের হাতে বেশ কিছু চমৎকার সূত্র রয়েছে। যেমন ধরুন সৈয়দ আবুল আলা মওদুদীর সেই কালজয়ী তফসির তফহিমুল কোরআন, সাথে আছে একটা আধুনিক প্রবন্ধ যা এর মূল শিক্ষাগুলোর একটা সারসংক্ষেপ করেছে আর কি, আর একটা সমসাময়িক বক্তৃতাও আছে যা এর ভাষাগত আর কাঠামোগত সৌন্দর্যের ওপর আলোকপাত করেছে, যা যা ওয়াকেই চমকে দেওয়ার মতো। আমাদের লক্ষ্য হল এই সূরাটা কেন এত গুরুত্বপূর্ণ, এর বার্তাগুলো কিভাবে আমাদের দৈনন্দিন জীবন আর চিন্তাভাবনাকে প্রভাবিত করতে পারে তা সহজভাবে তুলে ধরা। চলুন একেবারে শুরু থেকে শুরু করা যাক। আল মুলক এই নামটার মধ্যেই তো একটা বিশালতা আছে। এর অর্থ কি এবং কোন প্রেক্ষাপটে এই সূরাটি নাজিল হয়েছিল?
আল-মুলক একটা আরবি শব্দ যার সরাসরি অর্থ হল সার্বভৌমত্ব, রাজত্ব বা ডোমিনিয়ন। এটা শুধু ক্ষমতা নয়, বরং মহাবিশ্বের প্রতিটি অণুপরমাণুর উপর আল্লাহর যে নিরঙ্কুশ একছত্র কর্তৃত্ব তাকেই নির্দেশ করে। আর এর প্রেক্ষাপটটা এর অর্থকে আরও শক্তিশালী করে তোলে। সূত্রগুলো বলছে এটি একটি মাক্কি সূরা।
আচ্ছা, মাক্কি সূরা বলতে আমরা ঠিক কি বুঝি? এটা কি শুধু মক্কায় নাজিল হয়েছে এটুকুই, নাকি এর বিশেষ কোনো তাৎপর্য আছে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা শুধু একটা ভৌগোলিক অবস্থান নয়, বরং একটা নির্দিষ্ট সময়ের বার্তা বহন করে। মাক্কি সূরাগুলো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রাথমিক, মানে সবচেয়ে কঠিন সময় নাজিল হয়েছিল। তখন তিনি আর হাতে গোনা কয়েকজন মুসলিম কুরাইশদের তীব্র বিরোধিতা, সামাজিক বয়কট আর নির্যাতনের শিকার হচ্ছিলেন। সেই হতাশাজনক পরিস্থিতিতে এই সূরাগুলো ছিল সাহসের উৎস। মাক্কি সূরাগুলোর আরও কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে। এগুলোর ভাষা হয় খুব কাব্যিক, শক্তিশালী, আর মূল বিষয়বস্তু থাকে আল্লাহর একত্ববাদ, পরকালের জীবনের মতো মৌলিক বিষয়গুলো। সূরা মুলকেও আমরা এই বৈশিষ্ট্যগুলো খুব স্পষ্টভাবেই দেখতে পাই।
দারুণ ব্যাখ্যা। তাহলে সেই কঠিন সময়ে যখন চারদিকে শুধু অবিশ্বাস আর বিরোধিতা, তখন সমগ্র সার্বভৌমত্ব আল্লাহর এই ঘোষণাটা নিশ্চয়ই বিশ্বাসীদের জন্য ছিল এক বিরাট মানসিক শক্তির উৎস। আচ্ছা, এবার যদি আমরা সূরার মূল বিষয়বস্তুর দিকে তাকাই, আমাদের সূত্রগুলো বলছে এর বার্তাগুলোকে কয়েকটি ধাপে ভাগ করা যায়। শুরুতেই তো মহাবিশ্বের গঠন নিয়ে কথা বলা হয়েছে, তাই না?
একদম। প্রথম পাঁচটি আয়াতে এক কথায় মহাবিশ্বের নিখুঁত নকশার একটা ছবি তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে এই মহাবিশ্ব হল আল্লাহর সুসংগঠিত এবং সুরক্ষিত রাজ্য।
এখানে মানুষকে চ্যালেঞ্জ করা হচ্ছে, বারবার তাকাও, খুঁটিয়ে খুঁটিয়ে দেখো, তুমি কোনো খুঁত, কোনো ফাটল বা সামান্যতম অসঙ্গতিও খুঁজে পাবে না। এই নিখুঁত সৃষ্টিই তো স্রষ্টার অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ।
আর এখানেই তো জীবন ও মৃত্যুর উদ্দেশ্যটাও পরিষ্কার করে দেয়া হয়েছে। বলা হয়েছে, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে কর্মে সর্বোত্তম। এই পরীক্ষা শব্দটা আমরা প্রায়ই শুনি, কিন্তু এর অন্তর্নিহিত অর্থটা কি?
সূত্রগুলো এখানে একটা চমৎকার দিক তুলে ধরেছে। এই পরীক্ষাটা শাস্তিদানের উদ্দেশ্যে নয়, বরং কে তার ভেতরে সবচেয়ে সেরাটা বের করে আনতে পারে তা দেখার জন্য। এটা একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি। স্রষ্টা দেখতে চান প্রতিকূলতার মাঝে, পছন্দের স্বাধীনতার মাঝে কে সবচেয়ে সুন্দরভাবে তার দায়িত্ব পালন করে। এটা কোনো নেতিবাচক ফিল্টারিং প্রক্রিয়া নয়, বরং শ্রেষ্ঠত্ব অর্জনের একটা সুযোগ।
এর পাশাপাশি এর সুরক্ষার দিকটাও তুলে ধরে। কিন্তু এর পরেই সুরটা একদম পাল্টে যায়। ছয় থেকে এগারো নম্বর আয়াতে অবিশ্বাসীদের পরিণতির এক ভয়াবহ চিত্র দেওয়া হয়েছে।
হ্যাঁ, এবং এখানেই সেই বিখ্যাত কথোপকথনটি আসে। যখন অবিশ্বাসীদের জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন এর প্রহরীরা তাদের জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা তখন তাদের ভুল স্বীকার করে বলবে, হ্যাঁ, অবশ্যই সতর্ককারী এসেছিলেন, কিন্তু আমরা তাকে মিথ্যাবাদী বলেছিলাম আর অস্বীকার করেছিলাম।
এই কথোপকথনটার তাৎপর্য কি? এটা কি শুধু তাদের অনুশোচনা দেখানো?
এর চেয়েও গভীর। এর মানে হল, এখানে মূল বার্তাটা হল চূড়ান্ত দায়বদ্ধতা। স্রষ্টা এখানে বলছেন না যে তিনি খেয়াল খুশি মতো শাস্তি দিচ্ছেন, বরং মানুষ নিজেই স্বীকার করছে যে তাদের কাছে সুযোগ এসেছিল, তাদের সতর্ক করা হয়েছিল, কিন্তু তারা সশরীরে সেই পথ প্রত্যাখ্যান করেছে। এটা ঐশ্বরিক ন্যায়বিচারের এক অসাধারণ উদাহরণ। তাদের ওপর কোনো অবিচার করা হচ্ছে না।
অর্থাৎ সবকিছু স্পষ্ট করে দেওয়ার পরে বিচারের প্রসঙ্গ আসছে। ঠিক এরপরে বারো থেকে চোদ্দ নম্বর আয়াতে আলোচনার মোড় ঘুরে যায় নৈতিকতার দিকে। এখানে অদৃশ্যে তাদের প্রতিপালককে ভয় করে এই কথাটার উপর খুব জোর দেওয়া হয়েছে। কেন এই অদৃশ্যে ভয় করাটা এত গুরুত্বপূর্ণ?
কারণ এটাই হল সত্যিকারের নৈতিকতার ভিত্তি। মানুষের সামনে ভালো থাকা, আইন বা সামাজিক লজ্জার ভয়ে মন্দ কাজ থেকে বিরত থাকাটা এক জিনিস, কিন্তু যখন কেউ দেখছে না, যখন কোনো পার্থিব শাস্তির ভয় নেই, তখনও শুধুমাত্র সেই অদৃশ্য স্রষ্টার প্রতি বিশ্বাসে নিজেকে নিয়ন্ত্রণ করা, এটাই আসল পরীক্ষা।
আল্লাহ তো অন্তরের গোপন রহস্যও জানেন। যারা এই বিশ্বাস নিয়ে জীবনযাপন করে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কারের প্রতিশ্রুতি। এটা এমন এক নৈতিক কম্পাস যা বাইরের কোনো শক্তির ওপর নির্ভরশীল নয়।
এই গভীর আধ্যাত্মিক আলোচনার পর সূরাটি আবার আমাদের খুব পরিচিত দৈনন্দিন জীবনে ফিরিয়ে আনে। পনেরো থেকে তেইশ নম্বর আয়াতে পৃথিবী আর পাখির মতো সাধারণ উদাহরণ ব্যবহার করা হয়েছে। যেমন বলা হচ্ছে, এই পৃথিবী যার ওপর আমরা এত সহজে হেঁটে বেড়াচ্ছি, অথবা আকাশের ডানা মেলে উড়ে বেড়ানো পাখি। এই উদাহরণগুলোর উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হল মানুষকে তার চারপাশের জগৎ নিয়ে গভীরভাবে চিন্তা করতে উৎসাহিত করা। একটা সূত্রে খুব চমৎকারভাবে বলা হয়েছে, অধিকাংশ মানুষ এসব জিনিসকে পশুর মতো দেখে।
পশুর মতো দেখে।
তারা বাতাসে ভেসে আছে।
এটা কিন্তু বেশ কঠোর একটা মন্তব্য। সূত্র কি ব্যাখ্যা করেছে কেন এত কড়া শব্দ ব্যবহার করা হলো? এর মানে কি এই যে চিন্তাভাবনাহীন অস্তিত্ব পশুর সমতুল্য?
অনেকটা সেরকমই। বার্তাটা হল, আল্লাহ মানুষকে শ্রবণশক্তি, দৃষ্টিশক্তি এবং বুদ্ধি বা অন্তঃকরণ দিয়েছেন। এগুলো শুধু খাওয়া, ঘুম বা আত্মরক্ষার জন্য নয়। এগুলো দেওয়া হয়েছে প্রকৃতির নিদর্শন দেখে স্রষ্টাকে চেনার জন্য, সত্যকে উপলব্ধি করার জন্য। এই ক্ষমতাগুলো ব্যবহার না করে শুধু প্রবৃত্তির দ্বারা চালিত হওয়াটা পশুর জীবনযাপনের মতোই। তাই এটি একটি জোরালো আহ্বান, তোমাদের দেওয়া সেরা উপহারগুলো ব্যবহার করো।
এবং এই সব উদাহরণের পর সূরাটি অবিশ্বাসীদের প্রতি একটি চূড়ান্ত চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে শেষ হয়।
হ্যাঁ, তারা প্রায়ই বিচার দিবস নিয়ে ঠাট্টা করে বলতো, কবে আসবে তোমাদের সেই দিন? এর উত্তরে বলা হয়েছে, সেই দিনের জ্ঞান কেবল আল্লাহর কাছেই আছে। নবী কেবল একজন স্পষ্ট সতর্ককারী। এরপর তাদের দিকে এমন একটা প্রশ্ন ছুড়ে দেয়া হয়েছে যা তাদের অস্তিত্বকে নাড়িয়ে দেয়। আচ্ছা, ভেবে দেখেছ কি, যদি তোমাদের পান করার পানি মাটির গভীরে হারিয়ে যায়, তবে আল্লাহ ছাড়া আর কে আছে যে তোমাদের জন্য বহমান পানির ঝর্ণা ফিরিয়ে আনবে?
এই প্রশ্নটা দিয়ে সূরা শেষ করার তাৎপর্য কি?
এটি পুরো সূরার মূল ভাব, অর্থাৎ আল-মুলক বা সার্বভৌমত্বকে এক বিন্দুতে নিয়ে আসে। এতক্ষণ মহাবিশ্ব, পরকাল, নৈতিকতা নিয়ে কথা বলার পর শেষে এসে জীবনের সবচেয়ে মৌলিক উপাদান পানি দিয়ে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে তোমরা প্রতি মুহূর্তে, প্রতি নিঃশ্বাসে তার উপর নির্ভরশীল। যেটাকে তোমরা সবচেয়ে সাধারণ ও নিশ্চিত বলে ধরে নাও, সেটাও তারই করুণা। এই প্রশ্নটা আমাদের অহংকারকে চূর্ণ করে দেয় আর আমাদের চূড়ান্ত নির্ভরশীলতার কথা মনে করিয়ে দেয়।
এই যে দৈনন্দিন উদাহরণ দিয়ে মানুষকে ভাবতে বলা হলো, ঠিক এখান থেকেই আমার মনে হচ্ছে এর ভাষার মধ্যেও নিশ্চয়ই বিশেষ কিছু কারুকার্য রয়েছে। আমাদের একটি সূত্র তো ভাষার সৌন্দর্য নিয়ে বিশেষভাবে কথা বলেছে, তাই না?
হ্যাঁ, এবং এটা কুরআনের এক অবিশ্বাস্য দিক।
ওই সূত্রটি একটি অসাধারণ পর্যবেক্ষণ তুলে ধরেছে। লক্ষ্য বা উদ্দেশ্যের গুরুত্বের উপর ভিত্তি করে কুরআন কিভাবে হাঁটা বা চলার জন্য ভিন্ন ভিন্ন আরবি শব্দ ব্যবহার করে, তার এক দারুণ উদাহরণ রয়েছে।
বিষয়টা একটু খুলে বলুন, এটা শুনতে খুব আকর্ষণীয় লাগছে।
যেমন ধরুন, পৃথিবীতে সাধারণ বিচরণের জন্য, মানে কোনো নির্দিষ্ট লক্ষ্য ছাড়া ঘুরে বেড়ানোর জন্য যে শব্দটি ব্যবহৃত হয়েছে তার ভাবার্থ হল স্বাচ্ছন্দ্যে হেঁটে বেড়ানো। কিন্তু জীবিকা বা রিজিক অনুসন্ধানের জন্য যখন বের হতে বলা হয়েছে, তখন শব্দটি বদলে গেছে, যার ভাবার্থ উদ্দেশ্যমূলকভাবে হাঁটা। অর্থাৎ এখন একটা লক্ষ্য আছে।
বাহ, তার মানে লক্ষ্যের সাথে সাথে ক্রিয়াপদও বদলে যাচ্ছে।
ঠিক তাই। এরপর যখন জুম্মার দিনে আল্লাহর স্মরণের জন্য অর্থাৎ নামাজের জন্য যেতে বলা হয়, তখন শব্দটি আরও গতিশীল হয়, যার অর্থ দ্রুত ছুটে যাওয়া। ক্ষমার জন্য দোয়া করতে বলা হলে শব্দটি হয় প্রতিযোগিতা করে এগিয়ে যাওয়া। আর সবশেষে যখন শিরিক বা মূর্তি পূজা থেকে পালিয়ে আল্লাহর দিকে ফিরে আসতে বলা হয়, তখন যে শব্দটি ব্যবহার করা হয়েছে তার অর্থ হল প্রাণপণে দৌড়ানো, যেন জীবন বাঁচানোর জন্য দৌড়ানো হচ্ছে। দেখুন, লক্ষ্যের গুরুত্ব যত বাড়ছে, চলার গতিও তত তীব্র হচ্ছে। এটা ভাষার এক অবিশ্বাস্য সূক্ষ্ম ব্যবহার।
এটা সত্যিই অসাধারণ। শব্দের এমন সুনির্দিষ্ট প্রয়োগ ভাবাই যায় না। ওই একই সূত্রে নাসুর বা পুনরুত্থান শব্দটিরও একটি গভীর ব্যাখ্যা দেওয়া হয়েছিল। সাধারণত আমরা এর অর্থ জানি ফিরে যাওয়া, কিন্তু সেখানে বলা হচ্ছে এর অর্থ আরও ব্যাপক।
হ্যাঁ, বলা হচ্ছে নাসুর শব্দটির মূল ধাতুর অর্থ শুধু ফিরে আসা নয়, বরং এর মধ্যে উন্মোচিত হওয়া, বিস্তৃত হওয়া বা প্রস্ফুটিত হওয়ার মতো অর্থ লুকিয়ে আছে। এর তাৎপর্য হল, আল্লাহর কাছে আমাদের ফিরে যাওয়াটা কেবল একটা যাত্রার সমাপ্তি নয়, বরং এটি আমাদের অস্তিত্বের চূড়ান্ত বিকাশ বা প্রস্ফুটন। এই পৃথিবীর জীবনটা যেন একটা বীজ, আর আসল ফুলটা ফুটবে তার কাছে ফিরে যাওয়ার পরেই।
মৃত্যুর পরের জীবন এখানে সমাপ্তি নয়, বরং পূর্ণতার শুরু। আমি যখন প্রথম এই কাঠামোগত প্রতিসাম্যের বিষয়টা পড়ি, আমি অবাক হয়ে গিয়েছিলাম। আকাশ এবং পৃথিবীর এই আয়নার মতো প্রতিচ্ছবি তো অবিশ্বাস্য। একটি সূত্র এই সূরার একটা নির্দিষ্ট অংশের, মানে আয়াত পাঁচ থেকে পনেরোর মধ্যেকার এই কাঠামোগত সামঞ্জস্যের কথা বলেছে। এটা কিভাবে কাজ করে?
এটাও সত্যিই কোরআনের এক অলৌকিক দিক। চলুন আমরা একসাথে কাঠামোটা দেখি। এই অংশটি, অর্থাৎ পাঁচ থেকে পনেরো নম্বর আয়াত, শুরু হয়েছে আকাশকে সুন্দর করার কথা বলে।
ঠিক, হ্যাঁ, আমি নিকটবর্তী আকাশকে প্রদীপমালা দিয়ে সুশোভিত করেছি। আর অংশটা শেষ হয়েছে পৃথিবীকে মানুষের জন্য বশীভূত বা ব্যবহার উপযোগী করার কথা দিয়ে। আচ্ছা, এই দুটো হলো বাইরের দুটি আবরণ বা বুকেন্স। ভেতরে কি আছে?
ঠিক ধরেছেন। এবার একটু গভীরে যাই। পাঁচ নম্বর আয়াতে আকাশের উল্কাপিণ্ডকে শয়তানের প্রতি নিক্ষেপ করার কথা বলা হয়েছে।
এটি কিসের প্রতীক? আগুনের, যা কিনা জাহান্নামের আগুনের একটি পূর্বাভাস বা একটা ছোট নমুনা। আর ঠিক এর পরের আয়াতগুলোতেই, মানে ছয় থেকে এগারো নম্বর আয়াতে জাহান্নামের বিস্তারিত বর্ণনা দেয়া হয়েছে।
বাহ, সংযোগটা তো পরিষ্কার। আকাশের একটি উপাদান জাহান্নামের পূর্বাভাস দিচ্ছে, আর তারপরই আসছে জাহান্নামের বর্ণনা। তাহলে এর প্রতিচ্ছবিটা কি?
এর প্রতিচ্ছবিটা আছে পৃথিবীর বর্ণনায়। পনেরো নম্বর আয়াতে বলা হয়েছে পৃথিবীতে বিচরণ করে আল্লাহর দেওয়া জীবিকা গ্রহণ করতে। পৃথিবী আমাদের কি দেয়? ফল, ফসল, পানি, অর্থাৎ এমন সব জিনিস যা আমাদের জীবন ধারণ করায়। এগুলো কিসের পূর্বাভাস? এগুলো জান্নাতের নিয়ামতের একটি পূর্বাভাস বা ঝলক।
আর এই পৃথিবীর বর্ণনাটা এসেছে ঠিক সেই সব মানুষদের কথা বলার পরে যারা আল্লাহকে না দেখে ভয় করে এবং যাদের জন্য ক্ষমা ও মহাপুরস্কার অর্থাৎ জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আমি অ্যাব মিলটা ধরতে পারছি।
একদম। তাহলে পুরো ছবিটা দেখুন। আকাশ জাহান্নামের পূর্বাভাস দিচ্ছে, যার ঠিক পরেই জাহান্নামের বর্ণনা। আর পৃথিবী জান্নাতের পূর্বাভাস দিচ্ছে, যার ঠিক আগেই জান্নাতের প্রতিশ্রুতি। এটি একটি নিখুঁত আয়নার মতো প্রতিসাম্য, বা যাকে ইংরেজিতে বলে রিং কম্পোজিশন। এই কাঠামো স্বতঃস্ফূর্তভাবে তৈরি হওয়া সম্ভব নয়।
তাহলে এত সব গভীর আলোচনা, ভাষাগত সৌন্দর্য আর কাঠামোগত নিপুণতার পর প্রশ্ন আসে, আজকের দিনে একজন সাধারণ মানুষ যখনই সূরাটি পাঠ করবে বা এর অর্থ নিয়ে ভাববে, সে কি উপকার পেতে পারে? আমাদের একটি সূত্র তো এর কিছু উপকারিতার কথা উল্লেখ করেছে।
হ্যাঁ, মুসলিম বিশ্বে এই সূরাটির মর্যাদা অনেক। এর সবচেয়ে পরিচিত উপকারিতা হল এটি কবরের শাস্তির থেকে সুরক্ষা দেয় বলে বিশ্বাস করা হয়। তবে আমরা যদি এর গভীরে যাই, তাহলে এর আধ্যাত্মিক ব্যাখ্যাটা আরও গুরুত্বপূর্ণ।
সেই আধ্যাত্মিক ব্যাখ্যাটা কি হতে পারে? এটা কি শুধু পাঠ করলেই সুরক্ষা পাওয়া যাবে, নাকি এর পেছনে অন্য কোনো শর্ত আছে?
সূত্রগুলো ইঙ্গিত দেয় যে মূল ধারণাটি হল এর শিক্ষাকে আত্মস্থ করা। যে ব্যক্তি আল্লাহর নিরঙ্কুশ সার্বভৌমত্বে, মানে আল মুলকে, পূর্ণ বিশ্বাস রাখে, নিজের কাজের প্রতি দায়বদ্ধ থাকে, অদৃশ্য নৈতিকতা বজায় রাখে এবং প্রকৃতির প্রতিটি নিদর্শনে স্রষ্টার ক্ষমতা উপলব্ধি করে, তার জীবনযাত্রা স্বাভাবিকভাবেই এমনভাবে পরিবর্তিত হয়ে যায় যে তা পারলৌকিক সুরক্ষার কারণ হয়ে দাঁড়ায়। এটা কেবল মুখে পাঠ করার বিষয় নয়, বরং এর দর্শনকে নিজের জীবনে ধারণ করার বিষয়। এছাড়া এই সূরা পাঠের মাধ্যমে মানসিক শান্তি, উদ্বেগ থেকে মুক্তি এবং আল্লাহর ওপর ভরসা বৃদ্ধির মতো উপকার তো রয়েছেই, যা আধুনিক জীবনে খুব জরুরি।
তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে সূরা আল-মুলক কেবল কিছু আদেশ নিষেধের সমষ্টি নয়, এটি আল্লাহর নিরঙ্কুশ সার্বভৌমত্বের এক শক্তিশালী কাব্যিক ঘোষণা।
এটি আমাদের জীবনের উদ্দেশ্য মনে করিয়ে দেয়, আমাদের চারপাশের অতি সাধারণ জিনিস নিয়েও গভীরভাবে ভাবতে শেখায়, আর এর প্রতিটি শব্দ ও কাঠামোর পেছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর গাণিতিক ও শিল্পিক সৌন্দর্য।
একদম। আর সবশেষে শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যেতে চাই। সূরার শেষ আয়াতে যে প্রশ্নটি করা হয়েছিল, যদি তোমাদের পানি ভূগর্ভে বিলীন হয়ে যায় তবে কে তা ফিরিয়ে আনবে? এই প্রশ্নটি শুধু আক্ষরিক পানির জন্য নয়, এটি আমাদের জীবনের প্রতিটি নেয়ামতের কথা ভাবতে বাধ্য করে। আমাদের জীবনের আর কোন কোন ঝর্ণা আছে, যেমন সুস্থতা, পরিবার, জ্ঞান, নিরাপত্তা, যেগুলোকে আমরা চিরস্থায়ী ভেবে নিই এবং তার মূল উৎসের কথা প্রায়ই ভুলে যাই। এই প্রশ্নটি নিয়ে ভাবলে হয়তো এই সূরার শিক্ষা আমাদের জীবনে আরও প্রাসঙ্গিক হয়ে উঠবে।
আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।